Rabbani, ও ভাই, ও ও ও ও দানিশ, সাব্বির কিন্তু ভালো শটটা রেখেছিল। দানিশ, ও গোল! কাশিদা কিন্তু বলটা অ্যাসিস্ট করলো, কাশিদা বলটা অ্যাসিস্ট করলো এবং কাজু কিন্তু গোলটা করলো, কাজু কিন্তু গোলটা করলো। সেমি ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে। এদিকে রয়েছে মহেশ, রয়েছে শিবাদা, রাব্বানি, আর একটা ওই দাদাটার নাম আমার ঠিক জানা নেই, তোমরা যদি জানা থাকে একটু কমেন্ট করে জানিও। এদিকে রয়েছে তোমার কাশিদা রয়েছে, রয়েছে কাজু, জোসেফ এবং দানিশ রয়েছে গোলে। মহেশ, এ হে হে হে, শুরুতেই বাজেভাবে পা চালিয়ে দিল মহেশ। শিবা, হ্যাঁ সরাসরি বাইরে হয়ে গেল কিন্তু বলটি অনেকটা। শিবা, সেখান থেকে জোসেফ, রাব্বানি, ও শটটা কিন্তু গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। ভালো একটা সুযোগ চলে এসেছিলো কিন্তু রাব্বানির কাছে, শটটাও ভালো করেছিল, গোল পোস্টে লাগলো, bad luck. Joseph, vital match, semifinal কিন্তু মহেশ ভার্সেস কাছে কাশি, দানিশ, কাশি, হ্যান্ড বল হয়ে গেল কিন্তু রাব্বানি হাতটা লাগিয়ে ফেলেছে। দুটো টিমই কিন্তু জিতবে না, একটা টিমই জিতবে। দেখা যাক শেষমেশ কারা শেষ হাসিটা হাসে, কোন টিম শেষ হাসিটা হাসবে। কাশিদা, দানিশ, মহেশ। ফার্স্ট হাফের অতিরিক্ত সময় কিন্তু এক মিনিট দেওয়া হলো। জেনে রাখি, ফার্স্ট হাফের অতিরিক্ত সময় এক মিনিট দেওয়া হলো।
টাইমের খেলা চলছে কিন্তু, জানিয়ে রাখি। দানিশ, কাজু, সাব্বির, রাব্বানি, মিস পাস হলো কিন্তু এখানে, এখানে কিন্তু মিস পাস হয়েছিল এবং ফার্স্ট হাফ সমাপ্ত হলো, ফার্স্ট হাফ সমাপ্ত হলো, রেজাল্ট শূন্য শূন্য। সেকেন্ড হাফ খেলা কিন্তু শুরু হয়ে গেল, সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হয়ে গেল। জোসেফ, দানিশ, ও গোল! কাশিদা কিন্তু বলটা অ্যাসিস্ট করলো, কাশিদা বলটা অ্যাসিস্ট করলো এবং কাজু কিন্তু গোলটা করলো, কাজু কিন্তু গোলটা করলো, কিন্তু ভালো গোলটা করলো কিন্তু। ওয়ান জিরো রেজাল্ট চলছে আপাতত। সাব্বির, জোসেফ, মহেশদাদের টিমটা কিন্তু পিছিয়ে পড়লো, ভালো টিম, দেখা যাক কামব্যাক করতেই পারে। দানিশ, ও কাজু ভালো হিটটা লাগিয়েছিল কিন্তু। মহেশ, রাব্বানি, হ্যান্ডবল, এক্ষেত্রে হ্যান্ডবল হলো। কাশিদা কিন্তু হাতে বলটা লাগালো, ইয়েলো কার্ড, ইয়েলো কার্ড দেখানো হলো কাশিদাকে, কাশিদাকে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো। শিবা কাকে ছাড়বে? শিবা, কাজু, মহেশ, মহেশ থেকে শিবা, রব্বানি, ও ভাই, ও ও ও ও দানিশ, সাব্বির কিন্তু ভালো শটটা রেখেছিল, সাব্বির ভালো শটটা রেখেছিল এবং দানিশ কিন্তু ভালো সেভটা করলো, যেন বাজ পাখির মতন যেন উড়ে গেল, বাজ পাখির মতন যেন উড়ে গেল কিন্তু। মাঝখান থেকে হচ্ছে কর্নার। শিবা, রব্বানি, শিবা, সেখান থেকে দানিশ, ও মহেশদা কিন্তু ভালো শটটা রেখেছিল, দানিশ কিন্তু সেভটা করলো। সাব্বির, শিবা, জায়গায় ফ্রি কিক আন করেছে কিন্তু মহেশদা। কি হবে এখান থেকে, কি গোল পরিশোধ করতে পারবে? এটা ভালো সুযোগ কিন্তু, এই সুযোগটা যদি কাজে লাগাতে পারে তাহলে কিন্তু খেলা কিন্তু ড্র হবে, নাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নেবে।
কাশিদা, এবং বলতে বলতে ম্যাচ এখানেই সমাপ্ত। কাশিদাদের টিম কিন্তু ফাইনালে প্রবেশ করলো। কাশিদাদের টিম কিন্তু ফাইনালে প্রবেশ করলো।